আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। F Bangla life guidance YouTube চ্যানেলে চোখ রাখার জন্য সকল শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনদের জানাই Islamic F Bangla life guidance চ্যানেলের নির্মাতা গরিবের বন্ধু ফাহিম ভাইয়ের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানব স্বপ্নে মাছ ধরা বা মাছ খাওয়ার ইসলামিক ব্যাখ্যা। ছেলে ও মেয়েদের ক্ষেত্রে এর অর্থ কী তা আলেমগণ কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করেছেন। প্রথমেই জেনে রাখা জরুরি যে ইসলামে স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে কল্যাণকর ও সত্য স্বপ্ন। দুই, শয়তানের কুমন্ত্রণা বা ভয় দেখানো স্বপ্ন। তিন, মানুষের নিজের মনোভাব ও চিন্তার প্রতিফলন। এখন আসি স্বপ্নে মাছ দেখার অর্থে। ইসলামী স্বপ্নতত্ত্বে মাছ সাধারণত রিজিক, সৌভাগ্য ও সন্তানের প্রতীক হিসেবে ধরা হয়। যদি কোনো পুরুষ বা যুবক স্বপ্নে মাছ ধরে, তবে তা সাধারণত নতুন রিজিক, ব্যবসায় সফলতা বা নতুন সুযোগের প্রতীক। আর যদি মাছটি বড় হয়, তবে বড় সাফল্য বা দোয়া কবুল হওয়ার ইঙ্গিত বহন করে। অন্যদিকে অবিবাহিত মেয়ের স্বপ্নে মাছ ধরা মানে হতে পারে শীঘ্রই ভালো বিবাহের প্রস্তাব আসবে অথবা সুখবর পাওয়া যাবে। আর বিবাহিত নারীর জন্য মাছ ধরা মানে সংসারের সুখ, শান্তি ও সন্তান লাভের সুসংবাদ। বিশেষভাবে বলা হয়েছে, স্বপ্নে মাছ পানির ভেতরে দেখা মানে রিজিক আসন্ন, মাছ হাতে আসা মানে বাস্তবে কাজের ফল লাভ, আর প্রচুর মাছ দেখা মানে বিপুল রিজিক ও দোয়া কবুল হওয়া। প্রিয় দর্শক, মনে রাখতে হবে সব স্বপ্নই শতভাগ সত্য নয়, তবে সুন্দর ও কল্যাণকর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। আর আমরা যেন সবসময় হালাল রিজিক কামনা করি এবং ভালো কাজের দিকে এগিয়ে যাই। আল্লাহ আমাদের জীবনকে সুখী ও শান্তিময় করুন। প্রতিদিন ইসলামিক সকল প্রকার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন গরিবের বন্ধু ফাহিম ভাইয়ের F Bangla life guidance YouTube channel. ধন্যবাদ আমাদের শুভাকাঙ্ক্ষী কলিজার টুকরো ভালোবাসার সকল মানুষদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।